যে Destiny Multipurpose Cooperative Society Limited, আমার যদি ভুল না হয় দুই হাজার পাঁচ সালে তেইশে এপ্রিল প্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। এই যে পাঁচ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত লম্বা একটা সময়, মোটামুটি লম্বা একটা সময় জার্নি ছিল। এরপর থেকে এখন চলে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত মামলা বিচারিক প্রক্রিয়া যেটা চলমান ছিল।
জি
অনেক দর্শক জানতে চাচ্ছিলেন যে মূলত ডেসটিনি মাল্টিপারপাসের শুরু থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সমবায় অধিদপ্তর থেকে কত টাকা শেয়ারের অনুমোদন নেওয়া হয়েছিল এবং কত টাকা শেয়ার বিক্রি হয়েছিল, সেই বিষয়টি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি
জি আবুল আবুল হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টা আমাদের সভ্যরা সহ আমাদের সোসাইটির সবারই একটু জানা দরকার, কারণ এটা নিয়ে মাঠ পর্যায়ে অনেকে বিভিন্ন রকমের তথ্য প্রদান করেন তাদের মন গড়া। আসলে বিষয়টা একবারে আমাদের কাছে স্পষ্ট। সেটা প্রথমত আমরা পঞ্চাশ কোটি টাকার একটা অনুমোদন পাই সর্বপ্রথম।
সর্বপ্রথম,
তার পরবর্তী ধাপে আমরা আরো দুইশো পঞ্চাশ কোটি টাকার অনুমোদন পাই। তার পরবর্তী ধাপে আমরা এগারোশো কোটি টাকার অনুমোদন পাই, প্রায় চোদ্দশো কোটি টাকা।
তার মানে টোটাল চোদ্দশো কোটি টাকা।
এর মধ্যে এখনো আঠারো কোটি টাকা আরো অবিকৃত অবস্থায় আছে। আমরা চাইলে এই আঠারো কোটি টাকা
তাহলে বিক্রি বিক্রি পরিমাণটা হয়েছে কত? টোটাল শেয়ার কত কত টাকা বিক্রি হয়েছে?
ধরেন আপনার তেরোশো আশি কোটি, প্রায় একাশি কোটি এরকম, একাশি বা বিরাশি কোটি বলা যায়।
আশি বা একাশি কোটি টাকা
আঠারো কোটি টাকা এখনো পর্যন্ত আমরা চাইলে যে কেউ চাইলে এটা নিতে পারবে, এই সুযোগ এখনো আছে,
সমবায় সে অনুমোদন নেওয়া আছে সেটা।
অনুমোদন নেওয়া আছে, এটা একদম অনুমোদিত।
আমরা এই মুহূর্তে আপনার কাছে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা সম্পর্কে একটু আমাদের দর্শকদেরকে একটু ধারণা দিবেন, স্পষ্ট ধারণা। সেটা হচ্ছে ডেসটিনি মাল্টিপারপাসের যে যে প্রতিষ্ঠানগুলো আছে, আমরা যতটুকু আপনি যেটুকু বলেছিলেন যে প্রায় চব্বিশটি প্রতিষ্ঠান, এই চব্বিশটি প্রতিষ্ঠানের মধ্যে যেগুলা মূলত ফোকাসে, যে সবগুলোই ফোকাসে, তার মধ্যে টপে যে প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন যে সেই প্রতিষ্ঠানগুলো।
জি জি অসংখ্য ধন্যবাদ আবুল হাসান ভাই আপনাকে। তো আমাদের এবার অলরেডি যে তেইশটা প্রতিষ্ঠান আমাদের আছে মাল্টিপারপাস চব্বিশটা, আমাদের প্রথম প্ল্যানিং হলো যে আমাদের বিশেষ করে ডিআইবিসি টাওয়ারগুলোকে আমরা এবার এক আলোর মুখ দেখাতে চাই প্রথম প্রথম স্টেজেই।
হুম,
কারণ আপনারা জানেন আমাদের খুলনা ডিআইবিসি টাওয়ার অলরেডি বেসমেন্টের কাজ কমপ্লিট, তারপর আমাদের বরিশালের টুইন টাওয়ার সেটারও বেসমেন্টের কাজ কমপ্লিট, আমাদের কক্সবাজারে যে হোটেলটা আছে five star five star স্ট্যান্ডার্ডের সেটাও অলরেডি কমপ্লিট, শুধু এটা ফিনিশিং বাকি।
hotel five star, five star মানের প্রায়, হুম, রাইট,
তারপরে আপনারা জানেন আনন্দ সন্ধ্যা সিনেমা হলের যে জায়গাটা সেটা অলরেডি আমাদের প্ল্যান পাস করা, আঠারো তলা বিল্ডিংয়ের চায়নার একটা কোম্পানির সাথে অলরেডি এটার একটা এগ্রিমেন্ট আগে থেকে তৈরি করা আছে। এবং আমাদের পরিকল্পনা হলো আমরা যখন কাজে হাত দিব স্টিল স্ট্রাকচার বিল্ডিং হিসাবে এটা এক বছরের মধ্যে এটাকে আলোর মুখ দেখানো আমাদের পরিকল্পনা। তো এইরকম কিছু প্রায়োরিটি প্রজেক্ট আছে। এরপরে আমাদের আবাসন প্রকল্প, আপনারা জানেন আমাদের অনেক সম্পত্তি আছে, হ্যাঁ, যেমন আমাদের বন্দিশাহী কোল্ড স্টোরেজ, তারপরে হ্যাঁ সিলভার টাউন, তারপরে diamond build Niaz jute mill, diamond বিল্ডার্সের অনেকগুলি মানে কি বলে ক্ষেত্র ইয়ে আছে, মানে ল্যান্ড আছে, যেগুলো high Hi tech food product, তারপরে আপনার এরপরে আরও আছে, আপনারা জানেন আমাদের একটা এয়ারলাইন্স বেস্ট এভিয়েশন, সেটাকেও আমরা কিন্তু দাঁড় করানোর একটা পরিকল্পনা আমাদের আছে।
হুম, Silver Nia jute mill, hitech food products, Industry.
তো সো এরকম যে প্রতিষ্ঠানগুলি আমাদের কাছে অলরেডি প্রায়োরিটি বেজ আমাদের অনেকগুলি প্রতিষ্ঠান আছে, আমরা এগুলিকে একটা একটা করে ইনশাল্লাহ আলোর মুখ দেখানোর জন্য আমরা কিন্তু বদ্ধপরিকর এবং সে নিরিখে আমরা কিন্তু কাজ এগিয়ে নিচ্ছি।